Sura Al Falak, Sura An Naas, এই দুইটা সূরা আলাদা আলাদা সূরা, কিন্তু নাজিল হয়েছে একসাথে। এই দুটি সূরার সাথে অনেকগুলো ঘটনার সম্পৃক্ততা আছে। বিশেষ করে এই দুটা সূরাকে বলা হয় সূরাতুল মুআব্বিজাতাইন, মানে আশ্রয়ের সূরা, আশ্রয়ের সূরা, আল্লাহর কাছে আশ্রয় চাওয়ার সূরা। বান্দা সবসময় সকল অনিষ্টতা থেকে আল্লাহর কাছে আশ্রয় চাইবে। এই আশ্রয় চাওয়া এটা একটা ইবাদত, এটাকে বলা হয় আল ইস্তেআজা, মানে আল্লাহর কাছে আশ্রয় চাওয়া, এটা একটা ইবাদত। আল্লাহ ছাড়া কারো কাছে আশ্রয় চাইলে এটা হবে কি? শিরক। আর আল্লাহর কাছে আশ্রয় চাইলে এটা হবে ইবাদত। আরবের মুশরিকেরা যখন মরুভূমিতে যাইতো তখন বলতো, এই মরুভূমির যিনি প্রধান, যিনি যার দায়িত্বে, তার কাছে আশ্রয় চাইতেছে। মানে এক একটা জিন এক এক মরুভূমির দায়িত্বে, তো ওই জিনের কাছে তারা আশ্রয় চাইতো। তো এটাকে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন শিরক। তুমি যেখানে যাইবা, যেই জনপদে যাইবা, ওই জনপদে গাড়ি থেকে নামার পরে বা তুমি ওখানে পৌঁছার পরে বলবে আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতে মিন শাররি মা খালাক। এই জনপদের থেকে যত রকমের অনিষ্টতা আছে সমস্ত কিছু থেকে আমি আল্লাহর কালেমার মাধ্যমে আল্লাহর কাছে আশ্রয় চাই, মানে আর কারো কাছে আশ্রয় চাওয়া যাবে না। হাসান এবং হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা যখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসতেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে একটা দোয়া করে দিতেন, উঈদুকুমা বিকালিমাতিল্লাহি তাম্মা মিন কুল্লি শাইতানিন ওয়া হাম্মা ওয়া মিন কুল্লি আইনিন লাম্মা। এটা পারেন সবাই? ছোট বাচ্চাদেরকে, শিশুদেরকে এটা পরে পরে ফু দিয়ে দিবেন সব সময়। এটা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাসান এবং হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমাকে এটা পরে ফু দিতেন। এই যে ইস্তেআজা, আল্লাহর কাছে আশ্রয় চাওয়া। কারো কোথাও ব্যথা হইলে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 7বার পড়তে বলতেন। কি পড়তে বলতেন? আউযু বিইজ্জাতিল্লাহি ওয়া কুদরাতিহি মিন শাররি মা আজিদু ওয়া উহাযিরু। এখানেও আল্লাহর কাছে আশ্রয় চাওয়া। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অসুস্থ হয়ে গেছেন, জিবরাইল এসে ঝাড়ফুঁক করছেন, সেখানেও তিনি বলছেন বিসমিল্লাহি আরকিকা মিন কুল্লি শাইইন ইউযিকা। তো এই ইস্তেআজাগুলো ইবাদত, মানে ঝাড়ফুঁকের মাধ্যমে আল্লাহর কাছে আশ্রয় চাওয়া, এগুলো এক একটা ইবাদত। তবে তাবিজের আশ্রয় নেওয়া যাবে না, তাবিজের আশ্রয় নেওয়া শিরিক, যেটা বাংলাদেশে অহরহ করে, যে কিছু হইতে না হইতে তাবিজের জন্য দৌড় দেয়। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন মান তাআল্লাকা তামিমাতান ফাকাদ আশরাকা, যে তাবিজ ঝুলায় সে শিরিক করে। কত দিবেন আজকে? 15 কি টাইম হয়? আচ্ছা অসুবিধা নাই, আজান দিয়ে দেন টাইম হইলে এরপরে আপনারা।
পড়ছিলাম সূরা আল ফালাক এবং সূরা আন-নাস। তো তাআউযুজ ইস্তিআযা এটি সুন্নাহ, কিন্তু তাআউযুজ বা তাবিজ ব্যবহার করা কি শিরক। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একবার 10 জন আসছেন, 9 জন ব্যক্তি থেকে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বায়াত নিছেন, একজনের নেন নাই। জিজ্ঞাসা করা হলো তার থেকে নেন নাই কেন? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন ইন্না আলাইহি তামিমা, তার হাতের মধ্যে তাবিজ আছে। পরে এটা খুলে ফেলা হয়েছে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার থেকে বায়াত নিয়েছেন। এজন্য ঝাড়ফুঁক করা শরিয়া সম্মত, এটি জায়েজ, কিন্তু তাবিজের আশ্রয় নেওয়া যাবে না। আর এই তিনটা সূরা খুবই গুরুত্বপূর্ণ, সূরা আল ইখলাস, ফালাক, নাস। প্রত্যেক ফরজ সালাতের পরে এই তিন সূরা তেলাওয়াত করা সুন্নত, সুন্নতি জিকির। ঘুমানোর সময় এই সূরাগুলো তেলাওয়াত করে তিনবার। প্রথমবার এই তিনটা তেলাওয়াত করে হাতের মধ্যে ফু দিয়ে মাথা থেকে পা পর্যন্ত মাসে করা, আবার তেলাওয়াত করে ফু দিয়ে আবার মাসে করা, আবার তেলাওয়াত করে আবার মাসে করা, এটা সুন্নাহ। শিশুদেরকে তেলাওয়াত করে নিজের হাতে ফু দিয়ে বাচ্চাদের শিশুদের পুরা শরীর মাসে করে দেওয়া, এটা সুন্নাহ। এই আমলটা সবসময় আমরা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। এই দুটি সূরার সাথে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জাদু করার একটি ঘটনা সম্পৃক্ত আছে। লবিদ ইবনে আসেম একজন ইহুদি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জাদু করে। জাদুটা করা হয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এক কর্মচারী ছিল ইহুদি, তাকে দিয়ে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি চিরুনি নিয়ে যাওয়া হয়, যেটার মধ্যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চুল, দাড়ি, নখ এগুলোও ছিল। তারপরে ওই চিরুনির মধ্যে ঘিরা দিয়ে দিয়ে এই জাদুটা করা হয়। মাঝখানে একটা পুতুলের নকশা করে এবং বনু জুরাইকের একটা কূপের মধ্যে এটাকে চেপে রাখা হয়, পাথর চাপা দিয়ে রাখা হয়। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রভাব সৃষ্টি করতে করতে 6 মাস সময় লাগে, মানে 6 মাস আগে জাদু করে। জাদু করার পরে আস্তে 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 নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শরীরে এটার প্রভাব সৃষ্টি হয়। 6 মাস পরে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একেবারে অসুস্থ হয়ে যান এবং বিছানায় শুয়ে যান। তো কোনো চিকিৎসা কোনো কিছুতে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুস্থ হচ্ছেন না। তখন একদিন রাত্রে জিবরিল আলাইহিস সালাম আরেকজন ফেরেশতা সহ আসলেন। এসে একজন মাথার পাশে বসছেন, একজন পায়ের কাছে বসছেন। বসে মাথার পাশে উনি জিজ্ঞেস করলেন ওনার কি হয়েছে? বলা হলো ওনাকে জাদু করা হয়েছে। কে জাদু করছে? লবিদ ইবনে আসেম। কিভাবে করা হয়েছে? এই চিরুনির মাধ্যমে এইভাবে করা হয়েছে। বর্তমানে এটি কোথায় আছে? বনু জোরাইকের কূপের মধ্যে আছে। সুস্থ হবে কিভাবে? ওই জাদুটা তুলে ফেললে সুস্থ হয়ে যাবে।
এরপরে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই স্বপ্নের পরে সবাইকে ডেকে বললেন যে তোমরা ওই বনু জুরাইকের কূপে যাও, গিয়ে সেখান থেকে পানিগুলো তুলে ফেলো, তোলার পরে সেখানে তোমরা এরকম এরকম পাবে। তো তুলে ফেলা হইলো, দেখা যায় এখানে এরকম নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেরকম বলছেন এরকম জাদুর জিনিসপত্র পাওয়া গেল। জিবরিল আলাইহিস সালাম এখানে 11টি আয়াত দিয়ে এই দুটি সূরা নাজিল করেন। এই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক একটা আয়াত তেলাওয়াত করতেছেন, এক একটা ঘিরা খুলে যায়। 11টা আয়াত তেলাওয়াতের পরে 11টা ঘিরা খুলে গেছে, আর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুস্থ হয়ে গেছে। ওই ব্যক্তিকে ধরে আনা হয়েছে, লবিদ ইবনে আসেমকে ধরে আনা হয়েছে যে তুমি এই কাজ করছো? বলছে হ্যাঁ আমি এই কাজ করছি, স্বীকার করছে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে ক্ষমা করে দিয়েছেন। স্বীকার করার পরে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্ষমা করে দিয়েছেন, কোনো শাস্তি তাকে দেওয়া হয়নি। তো এখানে আল্লাহ পাক যে কথাটা বলছেন, আল্লাহ পাক বলছেন কুল আউযু বিরাব্বিল ফালাক, রাসূল আপনি বলুন, আউযু আমি আশ্রয় প্রার্থনা করছি, আশ্রয় চাচ্ছি, বিরাব্বিল ফালাক, যিনি সকাল বেলার প্রভাতের যিনি রব, ফালাকের রব। ফালাক মানে কোনো কিছুকে ছিঁড়ে বিদীর্ণ করা, ফেটে ফেলা। তা রাতকে ছিঁড়ে সকাল এসে যাওয়া, এটাকে ফালাক বলা হয়। এজন্য আল্লাহর একটা সিফাত হলো ফালেকুল ইসবাহ, তিনি রাতকে চিরে সেখান থেকে প্রভাতকে সূর্যকে বের করেন। তো এই রাব্বুল ফালাকের কাছে আশ্রয় চাই। মিন শাররি মা খালাক, এবং যা কিছু সৃষ্টির অনিষ্টতা থেকে, যা তিনি সৃষ্টি করেছেন ওই সৃষ্টির অনিষ্টতা থেকেও আল্লাহর কাছে আশ্রয় চাই। ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব, এবং অন্ধকারাচ্ছন্ন হওয়ার সময় রাত্রিবেলার যত রকমের অনিষ্টতা আছে এগুলা থেকেও আল্লাহর কাছে আশ্রয় চাই। ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ, ঘিরার মধ্যে ফুৎকার কারিনীর অনিষ্টতা থেকেও আল্লাহর কাছে পানা চাই। ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ, হিংসুকের নিন্দুকের যখন হিংসা করে ওই হিংসার অনিষ্টতা থেকেও আল্লাহর কাছে আশ্রয় চাই। কুল আউযু বিরাব্বিন নাস, রাসূল আপনি আরো বলুন আমি মানুষের যিনি একমাত্র রব সেই রবের কাছে আশ্রয় চাই। মালিকিন নাস, যিনি মানুষের একমাত্র মালিক। ইলাহিন নাস, যিনি মানুষের একমাত্র মাবুদ, তার কাছে আশ্রয় চাই। কিসের থেকে? মিন শাররিল ওয়াসওয়াস, সকল ধরনের ওয়াসওয়াসা থেকে। ওয়াসওয়াসা থেকে এই ওয়াসওয়াসা সৃষ্টি করে কে? আল খান্নাস। খান্নাস মানে যে একবার সামনে যায় একবার পিছনে আসে, বারবার আসে, একবার সামনে একবার পিছনে। তো শয়তান যারা, তারা প্রথমে মানুষের মধ্যে ওয়াসওয়াসা সৃষ্টি করতে পারে না, আস্তে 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 সময় লাগে, একবার সামনে আসে একবার পিছে যায়, একবার সামনে আসে, বারবার আসে, তারপরে যায় তার মধ্যে ওয়াসওয়াসা সৃষ্টি করে।
আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস, যে খান্নাস ওয়াসওয়াসা সৃষ্টি করে মানুষের ভিতরে, মিনাল জিন্নাতি ওয়ান নাস, এই খান্নাস জিনের মধ্য থেকেও হইতে পারে, মানুষের মধ্য থেকেও হইতে পারে। মানে ওয়াসওয়াসা সৃষ্টিকারী জিনের থেকেও হইতে পারে, মানুষও হইতে পারে। এজন্য শয়তান জিনেরও হতে পারে, মানুষও হইতে পারে। ইবলিস হলো জিন, ইবলিস হলো জিন। তো ইবলিস আর শয়তানের পার্থক্য হলো এটা, ইবলিস হলো শয়তানের একটা প্রকার, শয়তান হলো অনেক ব্যাপক, শয়তান মানুষের মধ্যেও হয়। এই জন্য আল্লাহ পাক বলছেন সকল শয়তান থেকে আল্লাহর কাছে পানা চাইতে। ওয়া ইম্মা ইয়ানজাগান্নাকা মিনাশ শাইতানি নাজগুন ফাস্তাইজ বিল্লাহ, শয়তান যখনই তোমার মধ্যে কোনো ওয়াসওয়াসা সৃষ্টি করে, কুমন্ত্রণা সৃষ্টি করে, তুমি আল্লাহর কাছে আশ্রয় চাও। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে কোরআনে কারিমের এই আয়াতগুলোকে জানার, বোঝার, মানার, আমল করার তৌফিক দান করুন। আল্লাহ পাক কোরআনে কারিমের সাথে আমাদের সম্পর্ক বৃদ্ধি করার তৌফিক দান করুন। কিয়ামতের ময়দানে কোরআনে কারিমকে আল্লাহ পাক আমাদের সকলের জন্য হুজ্জাত বানিয়ে দিন। আমিন ইয়া রাব্বাল আলামিন। সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। ইনশাআল্লাহ আমাদের পরবর্তী তাফসিরে সূরা আল মুমিনুন, 18 পারার সূরা আল মুমিনুন থেকে তাফসীর হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।